আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এখানে তাল সুন্দর করে ছুলে তালকে সেকে নিছি। আমি আজকে বানাবো তালের বড়া। তালের বড়া বানাইতে কী কী উপকরণ লাগবো আপনাদের দেখাই। এখানে আমি সেকে রাখা তাল নিছি, এখানে নারিকেল নিছি, এখানে নিছি আখের গুড়, আর এখানে নিছি আটা। আর আমি এখন এখানে চাউলের গুঁড়া নিছি, চাউলের গুঁড়া দিয়ে দিব। আমি কিভাবে ব্যাটারটা তৈরি করি আপনারা দেখুন। আমি এই চামচের তিন চামচ চাউলের গুঁড়া দিয়ে দিছি। এখন দিয়ে দেব আটাগুলি। স্বাদ মতো একটু লবণ দেব, দিয়ে দেব আখের গুড়, দিয়ে দেব নারিকেল। বন্ধুরা, আমি ব্যাটারটা ভালো করে হাত দিয়ে চটকে নিব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, আমি ব্যাটারটা তৈরি করে নিছি এইভাবে ঘনত্ব করে। এখন আমি একে একে তালের বড়াগুলি ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমি বড়াগুলি ভেজে নেব। এই যে এইভাবে ঠিক দিতে হবে। বন্ধুরা দেখুন, বড়াগুলো তেলে দিয়ে দিছি। আমি এখন সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এক পিঠ হয়ে গেছে। আমি এখন আরেক পিঠ উল্টিয়ে নিব। বন্ধুরা দেখুন, আমি তালের বড়াগুলি লাল লাল করে ভেজে নিছি। বন্ধুরা, এখন বর্ষা মাস, তালের সিজন, আপনারা এইভাবে তালের বড়া বানিয়ে খাবেন।
বন্ধুরা, আমি বাকি বড়াগুলি ভেজে নেব। তেলের সল আছে রে। বন্ধুরা দেখুন, আমার তালের বড়া ভাজা কমপ্লিট। বন্ধুরা, আমার তালের বড়া যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে শেয়ার দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। বন্ধুরা, এভাবে তালের বড়া বানিয়ে খাবেন, এটা খুব মজার একটা পিঠে।